তো এই যে দেখো প্যাকিং করছি, আজকে বেশি উঠবে না। আর গাছগুলোকে মানে কি বলবো, আজকে কেটে ফেলা হবে, ঠিক আছে, আর হবে না। এই যে দেখো লাস্ট, আজকে হচ্ছে লাস্ট গেরা। এই যে আর কি বলতো, এখন কিন্তু সবজির দাম, এই কয়টা গেরারই অনেকগুলো টাকা বিক্রি করা যাবে, 20-25 টাকা কেজি। হাঁপিয়ে গেছি এই যে দেখো। আর তোমাদের দাদাভাই ওই যে ওইদিকে কাটছে, আমাকে আর কাটতে দিল না, বলতেছিল তোমার দেরি হয় কাটা, তো সেজন্যই আমি আর কাটলাম না। ওই যে ওই দিকটাতে আছে। বৃষ্টির পরে না রোদ উঠলে পুরো গরম লাগে। এই যে এখানে আছে, হবে মনে হয় তাও 8-10 কেজি। পাইছো আরো? এই যে, এই যে কাটো না গো, এই যে একটা, এই যে দেখো, এই যে কাটবে কি এই কচিগুলা, এই যে একটা, ওই যে ওখানে একটা আছে পাতা দিয়ে ঢাকা, আমি দেখলাম। এই যেটা কাটো, এই যে কাটো, সকালে এসে দিবা গাছগুলোকে কেটে। কিন্তু ফুল আছে, ফুল থাকলেও আর রাখা যাবে না, কারণ আমাদের এখন অন্য চাষ করতে হবে। গেরা ক্ষেত টাটা বাই বাই করে দিচ্ছি। গেরা ক্ষেত ধরো, এই যে দেখো, এই যে আজকে বেশি নাই, মাথায় নিতে হবে না, হাতেই নেওয়া যাবে।
আমার মোবাইল দে।
এই যে দেখো, এই যে বেশি হবে না, 8-10 কেজির মতো হবে না বলো। আর দুইটা চাল কুমড়া আছে। আজকে লাস্ট গেরা কাটা।
আস্তে।
ও পুরো হাঁপিয়ে গেছি, এখন আরো কাজ আছে, পাট করে নিব ওইখানে। আসো, তুমি খড়িগুলো নাও, আমি পাটগুলো নিই না।